আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Crazy Job Academy-তে আপনাকে স্বাগতম। খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক ও সহকারী উপখাদ্য পরিদর্শক সহ বিভিন্ন পদের শেষ সময়ের চূড়ান্ত সাজেশন নিয়ে থাকছে আজকের এই ভিডিও ক্লাস। এখনও যারা খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পদের পরীক্ষার প্রস্তুতি নেন নাই বা অগোছালোভাবে পড়াশোনা করে সময় নষ্ট করছেন, তাদের জন্য আমাদের এই গোছালো শর্ট সাজেশনটি শতভাগ কার্যকর হবে। আপনি যদি খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পদের পাশ করতে চান বা সর্বোচ্চ মার্কস তুলতে চান, তাহলে আপনাকে খাদ্যের চাকরির পরীক্ষার সিলেবাস অনুযায়ী গোছালোভাবে প্রস্তুতি নিতে হবে। পাস মার্ক তোলার জন্য আমাদের গোছালো সাজেশনটি নিয়ে বিস্তারিত থাকছে এই ভিডিও ক্লাসে। খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পদের চূড়ান্ত সাজেশনের কি কি থাকছে? সাজেশনে থাকছে চারটি বিষয়: বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান। যারা গণিতে দুর্বল তাদের জন্য এই সাজেশনটি শতভাগ কার্যকর হবে। গণিতের প্রতিটা প্রশ্ন খুব সুন্দরভাবে সমাধান করে দেওয়া আছে, সেই সাথে শর্টকাট সূত্র দেওয়া আছে, মাত্র 5 সেকেন্ডে উত্তর করতে পারবেন। বিগত যারা খাদ্যের অফিস সহকারী পদের পরীক্ষা দিয়েছেন তারা কেবল বলতে পারবেন এই গণিত সাজেশনটি কতটা কার্যকর। এছাড়াও থাকছে আপডেট সাম্প্রতিক প্রশ্ন, সর্বশেষ আপডেট 2025 পর্যন্ত। এবার আসি শর্ট গোছালো সাজেশন নিয়ে। বিগত সালের প্রশ্ন ব্যাংক থেকে প্রায় 60% প্রশ্ন রিপিট হয়। তাই আমরা এই সাজেশনে বিগত সালের সকল পরীক্ষা থেকে বাছাইকৃত গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেসব প্রশ্নগুলো বারবার রিপিট হয় সেসব প্রশ্নগুলো নিয়ে সাজানো হয়েছে। সুতরাং এই সাজেশনটি পড়লে আপনি প্রশ্ন কমন পাবেনই। বাইরে থেকে আলাদা করে আর কোনো বই বা নোট বা শিট কোনো কিছু পড়া লাগবে না। প্রশ্ন ব্যাংকের পাশাপাশি বাইরে থেকে অনেক প্রশ্ন আসে, এই কারণে আমরা চার বিষয়ের অধ্যায় ভিত্তিক, অর্থাৎ যে সকল অধ্যায় থেকে যে প্রশ্নগুলো বারবার রিপিট হয় বিভিন্ন পরীক্ষায়, অর্থাৎ খাদ্য বাদে অন্য অন্য পরীক্ষায় যে রিপিট হয় সে সমস্ত প্রশ্নগুলো নিয়ে সাজানো হয়েছে। সুতরাং এই শর্ট সাজেশনটি পড়লে ইনশাল্লাহ আপনি 80 থেকে 90% মার্কস কমন পাবেনই। তাই সাজেশনটি সংগ্রহ করতে ও PDF পড়ে দেখতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।